অন্যদিকে কেট তখন তার বান্ধবী গীতাকে খুঁজে বেড়াচ্ছে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে সে তাকে খুঁজে পায়, কিন্তু সেই সময় আবার হাজির হয় সেই সিকিউরিটি গার্ড বার্ট। এখন সে এক রক্তপিপাসু জম্বি। তবে কেট নিজের ভাগ্যের জোরে এবং সাহসে তাকে গুলি করে শেষ করে ফেলে। তবুও বিপদ এখানেই থেমে থাকেনি। আরও জম্বিরা সেখানে হানা দেয় এবং তাদের নেতা জিউসও এসে উপস্থিত হয়। তবে ঠিক সেই সময় কেটের বাবা স্কট পৌঁছে যায়। সে গ্রেনেড লঞ্চার দিয়ে আঘাত হানে জিউসের দিকে এবং তার মেয়ে কেট ও গীতাকে নিয়ে ছাদে উঠে যায়। কিন্তু ওপরে গিয়ে দেখে হেলিকপ্টারটি সেখানে নেই, হয়তোবা মেরিয়ান হেলিকপ্টার নিয়ে পালিয়ে গিয়েছে। কিন্তু না, মেরিয়ান ঠিক সময়ে আবার ফিরে আসে। তারা তিনজন হেলিকপ্টারে উঠে এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে। তবে ঠিক সেই সময় আবার জিউস হেলিকপ্টারে ঝাঁপিয়ে পড়ে এবং হেলিকপ্টার ভেতরেই শুরু হয় এক বিশৃঙ্খল লড়াই। এদিকে মারিয়ান দেখতে পায় যে নিউক্লিয়ার বোম ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে। স্কট বুঝে যায় তার আর বাঁচার সম্ভাবনা নেই, কারণ সে ইতিমধ্যেই জিউসের কামড় খেয়েছে। শেষ পর্যন্ত সে তার পিস্তল বের করে জিউসের মাথায় গুলি করে তাকে মেরে ফেলে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সেই নিউক্লিয়ার মিসাইলটি হিট করে লাস ভেগাস শহরে। এক বিশাল বিস্ফোরণ এবং তার একটি অংশ এসে লাগে হেলিকপ্টারে। হেলিকপ্টারটি ভেঙে পড়ে এবং সেই দুর্ঘটনায় মারা যায় গীতা ও পাইলট মেরিয়ান। বেঁচে থাকে শুধু স্কট ও কেট, কিন্তু স্কট তো ইতিমধ্যে ইনফেক্টেড।